হাই ভিউয়ার্স, অনেক দিন থেকেই ভাবছি যে এই ব্যাপারটা নিয়ে একটা, যেটা আমি ক্যাপশানে দিয়েছি সেই ব্যাপার নিয়ে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা আমাদের সঙ্গে অনেক রকম ফ্রড হচ্ছে, যেগুলোর জন্য আমরা নিজেরাই সেই ফ্রডের যে ফাঁদ আছে সেটাতে আমরা পা দিচ্ছি। তো এই ব্যাপার নিয়ে আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে ভিডিওটা বানাবো, কিন্তু যাই হোক ফাইনালি আমি আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য শেয়ার করছি এই সম্পর্কে। সেটা হলো যে এখন বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর প্রযুক্তি যেটা, সেটা এখন আর কাউরির জানতে বাকি নেই যে এআই টেকনোলজি কী হয়। তাও বলে রাখি যে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা। একটা হয় হিউম্যান ইন্টেলিজেন্স, যেটা আমাদের মানুষের মধ্যে থাকে, যেটা আমাদের মানুষ নিজের, এক একজন মানুষের এক এক রকম ইন্টেলিজেন্সই হয়, এক একজনের এক এক রকম বুদ্ধিমত্তা হয়, কিন্তু সেটা মানুষের হয় এবং সে মানুষ নিজে থেকে সেটা ডিসাইড করতে পারে কোন সময়তে কী করতে হবে না হবে। তো সেটা আমাদের হিউম্যান ইন্টেলিজেন্সের মধ্যে চলে এলো। এবার যেটা আসছে সেটা হলো এখন বর্তমানে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিন চলে এসছে। এটা একদিক থেকে যেরকম অনেকটা ভালো, অনেকের উপকারের কাজে লাগতে পারে, সেরকমভাবে একইভাবে একটা বিশেষভাবে এটা একটা খুব মানুষের কাছে অপকারের দিকেও আসছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা যেটা হয় যে কম্পিউটার একটা বিশেষ প্রযুক্তি যেটা কম্পিউটারকে স্বয়ংক্রিয়ভাবে চালাতে সাহায্য করে, বিভিন্ন রকম ডিসিশান নিতে সাহায্য করে এবং কয়েক সেকেন্ডের মধ্যে সেটা করে, যেটা আমাদের হিউম্যান ইন্টেলিজেন্সের দ্বারা করতে অনেক সময় লাগে। যেমন আমি কথার জন্য বলি, এখন এআই টেকনোলজির অনেক আপনারা ফটো বা ভিডিও দেখতে পাবেন, যেটা দেখলেই আপনারা বুঝে যাবেন যে এটা অনেক সময় বোঝাও যায় না যে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা। কিন্তু যাই হোক, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ফটো বা ভিডিও অনেক জায়গাতে এখন অনেক সফটওয়্যার দ্বারা তৈরি হয়, অনেক ওয়েবসাইট রয়েছে, পে বা ফ্রি ওয়েবসাইট রয়েছে, সেগুলোর মাধ্যমে কয়েকটা কমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই বিভিন্ন রকম ফটো বা বিভিন্ন রকম ভিডিও আমাদের সামনে এসে প্রস্তুত হয়। তো এই একই রকমের ভিডিও বা একই রকমের ছবি যদি আমাদের হিউম্যান ইন্টেলিজেন্সের দ্বারা বিভিন্ন যে সফটওয়্যার রয়েছে, ফটোশপ রয়েছে বা আরও যে সমস্ত সফটওয়্যারগুলো রয়েছে, সেগুলোর দ্বারা আমরা যদি নিজেরাই সেটাকে ক্রিয়েশন করতে যেতাম তাহলে অনেকটা টাইম লাগবে। তো এখন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য নিয়ে যেটা হচ্ছে, সেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক সময় দেখে থাকবেন, অনেক ফেক ওয়েবসাইট আসছে বা ফেক অ্যাড আসছে, যেগুলোর প্রলোভনে আমরা পা দিচ্ছি, নিজে নিজেই পা দিচ্ছি এবং সেখানে পা দিয়ে আমরা আমাদের অনেক অর্থ নষ্ট করছি। কারণটা হলো এই অ্যাডসগুলো এআই দিয়ে তৈরি করা হয়। সেটা আপনারা যদি অ্যাডসটা ভালো করে লক্ষ্য করেন, এমন কোনো সময় যদি আপনার কাছে আসে অ্যাড ভালোভাবে এবং সেটাকে অবিশ্বাস্য বলে মনে হয়, আপনি অ্যাডটাকে বিশ্বাস করার আগে অ্যাডটাকে অন্তত অনেকবার ভালো করে ভালো করে দেখবেন যে সেটার মধ্যে কোনো রকম মানে অসঙ্গতি লক্ষ্য হচ্ছে কিনা। যেমন দেখবেন কিছুদিন একটা অ্যাড দেখাচ্ছিল, যে কোনো কোনো প্রোডাক্ট, যে সমস্ত টেকনোলজিক্যাল প্রোডাক্টসগুলো আপনার সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে, রিলস স্ক্রল করতে করতে বা অন্য কোনো ভিডিও স্ক্রল করতে করতে হঠাৎ হয়তো অ্যাড এলো, দেখতে পাবেন যে কোনো একজন ভালো ইউটিউবার, একটা নামকরা ইউটিউবার, সে একটা প্রোডাক্টের নিয়ে একটা আলোচনা করছে আপনার সামনে, ঠিক আছে? এবং সেই প্রোডাক্টটা সম্পর্কে বলছে যে এরকম এত অল্প প্রাইসে, হয়তো আমি কথার জন্য বলছি, একটা আপনাকে ব্লোয়ার দেখাচ্ছে, ঠিক আছে? দেখাচ্ছে যে এটা 500 টাকায় আপনি ব্লোয়ারটা পাবেন এত। তারপর ও সেই ইউটিউবার হোক বা অন্য কোনো একটা অভিনেতা হোক, সেটা তার ব্যাপারে ডেসক্রিপশান দিচ্ছে আপনাকে সেটার ব্যাপারে, যে এরকম এত তাড়াতাড়ি ফাস্ট করে। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলছি, তখন আপনি দেখলেন তাই তো এত একটা বড় যখন ইউটিউবার বা বড় একজন সোশ্যাল ফেস বা কোনো অভিনেতা বা কোনো খেলোয়াড় বা যেই হোক একজন ভালো ব্যক্তি যখন বলছে বা টিভির অ্যাঙ্কার, তাহলে আমাদের এটার উপর বিশ্বাস করা উচিত। এবং তাছাড়া ওখানে দেখবেন যে ওয়েবসাইটগুলোতে যাওয়ার পর যখন আপনি কিনতে যাবেন, বেশিরভাগ সিওডি বা ক্যাশ অন ডেলিভারি অপশান থাকে। পরে তো আপনি হয়তো সেটা দেখলেন যে এখন টাকাও লাগছে না, তো আপনি সঙ্গে সঙ্গে সেটাকে পারচেস করার জন্য অর্ডার করে দিলেন। কিন্তু আপনি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ওই যে ইউটিউবার বা ওই যে অভিনেতাকে আপনার দেখানো হচ্ছে, তার সঙ্গে ফেসের যে একটা মুখে কথা বলার একটা ধরন আছে, সেটা কোথাও না কোথাও একটু হলেও অসামঞ্জস্য মনে হচ্ছে আপনাকে, যে ভালো করে যদি লক্ষ্য করেন। কারণ যে কেউ একটা যে কোনো কোম্পানির প্রোডাক্টের একটা বড় বড় সেলিব্রিটি যারা হয়, তারা কি এরকম করতে পারে? তো এইগুলোই তৈরি করা হচ্ছে এখন এআই টেকনোলজিকে ইউজ করে, যেটার ফাঁদে আপনারা নিজেরাই পা দিচ্ছেন। তো এরকম অ্যাডস দেখলে পরে সঙ্গে সঙ্গে দেখে নেবেন। আবার কিছু কিছু অ্যাডস অনেক সময় আসছে যে শেয়ার মার্কেট নিয়ে একটা অ্যাড আসছে বা এরকম কোনো গেম নিয়ে অ্যাড আসছে, যে ওই রকমই একই রকমভাবে একটা হয়তো ভালো সেলিব্রিটি সে বলছে বা টিভির অ্যাঙ্কার বলছে বা অনেক নিউজ যে অ্যাঙ্কারগুলো হয়, নিউজ চ্যানেলের লোগো দিয়ে একটা বেশ ভালো ভিডিও আসছে, সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনি ইনভেস্ট করুন, এখানে মাত্র কেউ 200 টাকা দিয়ে ইনভেস্ট করবেন, একটা গ্র্যাপের মতন কিছু ওঠানামা করবে অ্যাপটার মধ্যে, কিছুক্ষণের মধ্যে একবারে ওঠানামা করতে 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 আপনি 300 টাকা কি 200 টাকা ইনভেস্ট করে 2 লাখ কি 3 লাখ টাকার প্রফিট কামালেন, এরকম একটা দেখাচ্ছে। এবং সেগুলো কে বলছে না তো ওইরকম সেলিব্রিটি টাইপের মানুষরা বলছে। তো এগুলোকে দেখতে হবে ভালো করে। এই যে এইগুলো হলো ডিপ ফেস যে আপনার এডিটিংগুলো হয়, এগুলো একমাত্র এআই দিয়ে সব থেকে খুব তাড়াতাড়ি করা যায়। তারপর এআই দিয়ে এই যে ভয়েস ক্লোনিং, ভয়েস ক্লোনিংটাও খুব সুন্দরভাবে হয়। যে কোনো মানুষের ভয়েসকে তারা ক্লোনিং করে দিতে পারে এআই টেকনোলজি ইউজ করে। হয়তো আমার যে কোনো একটা কথা আমি এআই টেকনোলজিকে ইউজ করে ক্লোনিং করতে পারবো। তো ওই সমস্ত আমরা যখন অ্যাপে ওই অ্যাডগুলো দেখবো যে এই অ্যাপটা ইনস্টল করে আমার যদি এত টাকা কামাই হয়, তাহলে আমি কেন করব না? হয়তো দেখা গেল ওখানে আপনি ট্যাপ করে আপনি অ্যাপটাকে ইনস্টল করলেন, ইনস্টল করার পর আপনি সেখানে পয়সা ইনভেস্ট করলেন, আপনাকে হয়তো কিছু লোভ দেখানোর জন্য সেখানে প্রথম প্রথম কিছু প্রফিট কামিয়েও দিল, পরে হয়তো দেখা যাবে যে আপনি যাই ইনভেস্ট করবেন ওখানে সবটাই আপনার চলে যাচ্ছে। তো এগুলোতে আমরা কিন্তু নিজেরাই পা দিচ্ছি। AI টেকনোলজির যে এখন বর্তমান যা দিনকাল পড়েছে, এই AI টেকনোলজিকে ইউজ করে এই যে অ্যাডগুলো বানানো হচ্ছে, এগুলো খুব দেখে সতর্কভাবে হয়ে তারপরে আপনারা সেখানে কোনো রকম পদক্ষেপ নেবেন, এটাই বলার উদ্দেশ্য। আর এগুলো তো আমাদেরকে কেউ ফোর্স করছে না, আমাদেরকে কেউ ফোন করছে না যে আপনার এই কার্ড নাম্বার বলুন, আপনার UPI আইডিতে এরকম পেমেন্ট করুন, এরকম তো বলছে না। আমাদেরকে অ্যাডটা দেখাচ্ছে, আমরাই সেখানে লোভী হয়ে ওখানে আমরা অ্যাপটাকে ইনস্টল করে ইনভেস্ট করে ফেলছি। তো এই সমস্ত যে ডিপ AI এডিটিংয়ের যে এগুলো হয়, এগুলো থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, এগুলো থেকে দূরে থাকতে হবে। অনেক সময় অনেক অ্যাড আসে, দেখবেন যে একটা টিভি নিউজ চ্যানেলে দেখাচ্ছে যে একটা ডাক্তার একটা বিশেষ ওষুধ আবিষ্কার করেছে, যেখানে হয়তো যে সমস্ত বড় বড় রোগগুলো আছে যেগুলো নিয়ে মানুষ খুব নিজেদের মধ্যে খুব স্বাভাবিকভাবেই একটা চিন্তার মধ্যে থাকে, সেটাকে নিয়েও খেলা করা হয়। সেখানে হয়তো দেখাচ্ছে, হয়তো টিভি চ্যানেলে কোনো একটা নিউজ দেখাচ্ছে যে একটা এই রোগের একটা এই ওষুধ আবিষ্কার হয়েছে, তার জন্য মানুষের লাইন পড়ে গেছে। এটা কে বলছে না তো একটা ওই ডিপ AI technology use করে একটা চ্যানেলের লোগো দিয়ে, একটা নিউজ চ্যানেলের লোগো দিয়ে একটা নিউজ বানানো হয়েছে, ওরকম ভয়েসকে কপি করে, ফেস কপি করে দিয়ে ওখানে সেটা চালানো হচ্ছে। এবং তারপর খবরটা সবাই যখন শেষ পর্যন্ত দেখলো, তখন দেখালো যে কোনো একটা কোম্পানির হয়তো একটা আপনাকে ওষুধ পারচেস করতে বলছে বা কোনো একটা হেলথ প্রোডাক্ট পারচেস করতে বলছে, যেটা নিয়ে আপনি হয়তো আপনার ওই রোগটা সেরে যাবে, এরকম বলা হচ্ছে। তো এই সমস্ত যে সমস্ত AI টেকনোলজির অ্যাডগুলো রয়েছে, এগুলো আপনাদেরকে ভালোভাবে দেখে তারপরে আপনাদেরকে কিন্তু ডিসিশান নিতে হবে। তাই বলে আমি এটা বলছি না কোনো সময়তেই যে সমস্ত অ্যাডগুলোই ফেক হয়, সমস্ত কোম্পানির অ্যাডগুলোই সেলিব্রিটিরা করে না, এরকম আমি বলছি না। কিন্তু আপনাদেরকে একটা সাধারণ বুদ্ধিমত্তা লাগাতে হবে এখানে যে কোন অ্যাডটা আপনাদেরকে সঠিক, কোন অ্যাডটা আপনাদের ভুল, কারণ এটা আপনাদেরকে আলটিমেটলি ডিসাইড করতে হবে। কারণ সব সময় সবার নিজের একটু যদি চিন্তাভাবনা না লাগান কোনটা সঠিক হতে পারে কোনটা ভুল হতে পারে, তাহলে একটু মুশকিল আছে। আর আপনি যদি সেটা বুঝতেও না পারেন, যারা একটু ভালো জানে এই সমস্ত ব্যাপারে তাদেরকে জিজ্ঞেস করে তারপর করবেন। আমি বলছি যে AI technology use করে ফ্রড হচ্ছে, কিন্তু তাই বলে এটা বলছি না যে সমস্ত AI technology use করেই সমস্ত অ্যাডগুলোর দ্বারা বা সমস্ত কোম্পানি ফ্রড করছে। তো সেহেতু আপনাদেরকে সচেতন থাকার জন্য আমি এটা ভিডিওটা বানালাম যে AI technology use করে কিভাবে একটা বড় ফ্রড হচ্ছে। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, অন্তত কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি, ধন্যবাদ।